হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। আজ দুপুরবেলায় দেখো আমি মাংস রান্না করছি, আর মাংসের সঙ্গে আছে আর একটা লেটেস্ট জিনিস, সেটা তোমাদের এখন বলবো না, সেটা আমি পরে বলবো যে আজকে মাংস কী দিয়ে খাওয়া হবে। এই মাংস রান্না করতে করতে আমার দাদুর কথা মনে পড়ে গেল। আমার দাদু একটা গল্প বলেছিল, গল্প বলতে সত্যি। দাদু শ্বশুরবাড়ি গেছিলো। শ্বশুরবাড়ি বলতে শ্বশুর শাশুড়ি নেই, শালা বউ শালারা আছে। গেলে পরে বহুদিন পর ঠাকুর জামাই বাড়িতে গেছে। ঠাকুর জামাইকে শালা বউ বেশ যত্ন করে প্রথম দিন মাছ মাংস রান্না করে খাওয়ালো। দাদু তো খেয়ে খুব খুশি। দাদু বাড়ি চলে আসছিল, তো তখন দাদুকে বললো, দাদা আজকে যেতে হবে না, থাকো, কালকে তোমার পিঠে বানিয়ে খাওয়াবো। তো আগের দিনের মানুষরা পিঠে পায়েস একটু বেশি পছন্দ করতো। তো দাদু বললো, পিঠে বানাবে যখন তাহলে থেকেই যাই, কালকে যাবো খেয়ে দে। পরের দিন সকালবেলায় দাদুর শালা বউ চাল কুটে গুঁড়ি নিয়ে বাড়ি নিয়ে আসলো। তারপর তার শালাকে বলল, তুমি বাজারে যাও, বাজারে গিয়ে গুড় কিনে নিয়ে আসো। যথারীতি দাদুর শালা ব্যাগ নিয়ে বাজারে গেল। তখন বিকেল বিকেল টাইমেই গেছে যে তাড়াতাড়ি বাড়ি আসবে। দাদু শালা তো সেই বাজারে গেছে, আর আসার নাম নেই। সন্ধ্যা হয়ে গেল, রাত 8টা বাজে, 9টা বাজে। দাদুর শালা বউ চালের গুঁড়ো নিয়ে বসে আছে, পিঠে গুড় নিয়ে আসলে পিঠে বানাবে। 10টা বেজে যায়, তখনও দাদুর শালা গুড় নিয়ে বাড়ি আসে না। কি করবে দাদুর শালা বউ তো লজ্জায় মুখ লুকানোর জায়গা নেই। কি করবে, ঘরে ছিল চিনি, সেই চিনি দিয়ে এরকম পিঠে বানিয়ে দাদুকে খেতে দিল। দাদু তো খাবে না, তাও যাই হোক করে খেলো। খাওয়ার পরে তখন প্রায় রাত্রির 12টা বাজে, তখন দাদুর শালা বাড়ি এলো, কিন্তু গুড় সঙ্গে আনেনি। তাহলে এত রাত পর্যন্ত ছিল কোথায়? আমি বললাম, দাদু তাহলে তোমার শালা কোথায় ছিল? বলে শালা ছিল কোন এক মহিলার সাথে লাইন আছে, সেই মহিলার কাছে গিয়ে বসেছিল। ও গুড় আনবে কি, ও যে আমি যে পিঠে খাবো বসে আছি, ওর সেদিকে হুঁশ নেই, ও গিয়ে সেই বিটির কাছে বসেছিল। আগের দিনের মানুষের কথা বুঝতেই পারছো কিরম হয়। তারপর তো দাদুর শালা আর শালা বউ সেই ঝগড়া সারা রাত্রিরে। দাদু তো ঘুমোলো, ঘুমাইতো নি, শুয়ে ওদের ঝগড়া শুনছিল। শুনে ভোরবেলায় উঠে, মানে কি 4টে বাজে, তখন উঠে দাদু বাড়ির থেকে চলে আসলো, ওদের কাউরে কিছু না বলে। পরের দিন সকালবেলা উঠে দেখে বাড়ি কেউ নেই, লজ্জায় মরে যায়। তখন তো আর ফোন ছিল না যে ফোনে বলবে যে গেছে কি না। কিন্তু দাদু শালাবউ বুঝতেই পেরেছে যে জামাইবাবু আমাদের কালকে রাত্রের ঝগড়া শুনে চলে গেছে।
তো এই গল্পটা কেন বললাম, আজ আমি মাংস করেছি পিঠে দিয়ে খাবো তাই। কারণ দাদুকে আমি বলেছিলাম যে দাদু কেন তুমি পিঠে কেন খেলে না, চিনি ছিল তাই কি, চিনি দিয়ে তো খাওয়া যেত। দাদু বলল কি, পিঠে খাবো মিঠের লোভে, সেই মিঠেই যদি ভালো না হয় তো পিঠে দিয়ে কী হবে। তো আজ আমি পিঠে বানাচ্ছি মিঠে দিয়ে খাওয়ার জন্য না, ঝাল দিয়ে খাওয়ার জন্য। সেই কারণেই দাদুর আমার এই গল্পটা মনে পড়ে গেল। আর দাদু আমার আর বেঁচে নেই, এই 3 বছর হলো দাদু মারা গেছে। তো আমার দাদু অনেক বছরই বেঁচে ছিল, প্রায় 105 বছর মতো বেঁচে ছিল। তো যাই হোক, এই মাংস দিয়ে ঝাল পিঠে খাবো খাবো বলে আজ দাদুর কথা মনে পড়ে গেল যে দাদু তো আমার এরম গল্প দিয়েছিল যে তার শালার বাড়ি গিয়ে এরম ঘটনা ঘটেছিল। তো যাই হোক, দাদু মিষ্টি দেয়নি বলে চলে এসছে, আর আমরা আজকে মিষ্টি খাবো না বলেই চলে এসেছি এই ঝাল পিঠে খাওয়ার জন্য আর তোমাদেরকে শেয়ার করার জন্য। দেখো আমরা আজ মাংস দিয়ে আর পিঠে দিয়ে খাবো। এই দেখো পিঠে বানিয়েছি, আর মাংসটা তো আগে রান্না করেছি তোমাদের দেখালাম। এই দেখো পিঠে দিয়ে আর মাংস দিয়ে গরম গরম, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। সত্যি মাংস আর পিঠে দারুণ টেস্ট খেতে লাগে। তোমরা যারা খেয়েছো তারা জানো, আর যারা খাওনি তারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো যে মাংস, গরম গরম মাংস আর গরম গরম পিঠে খেতে কত টেস্টি।
তোর বলতে হবে না, ভালো হয়েছে, তুই খা।
টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে তোমরা বাড়িতে রান্না করে খেও আর আমাকে অবশ্যই বলো যে এই পিঠে আর মাংস খেতে কেমন লাগে।
বসার স্টাইল।